মন্থার দাপটে তটবর্তী অঞ্চল জুড়ে চরম সতর্কতা, শক্তি বাড়িয়ে স্থলভাগের দিকে আসছে ঘূর্ণিঝড়। পূর্ব মেদিনীপুরের উপকূলীয় অঞ্চল জুড়ে এখন সর্বত্র একটাই আতঙ্ক, ঘূর্ণিঝড় মন্থা। ক্রমেই শক্তি সঞ্চয় করে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এই ঘূর্ণিঝড় এবং আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার সন্ধ্যা থেকে গভীর রাতে এটি তীব্র ঘূর্ণিঝড় হিসেবে স্থলভাগে আছড়ে পড়তে পারে। ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টি শুরু হয়েছে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর সহ সমগ্র উপকূল অঞ্চলে। দীঘার সমুদ্র এখন একেবারে উত্তাল, প্রচণ্ড ঢেউ তটে এসে আছড়ে পড়ছে বারবার। বৃষ্টির সঙ্গে চলছে প্রবল দমকা হাওয়া, যা ধীরে ধীরে ঝড়ের রূপ নিচ্ছে।
মান্তু মাইতি। দীঘাতে মেনলি ডাইরেক্ট প্রভাব পড়ছে না, তাও সমুদ্র একটু উত্তাল আছে। এই মুহূর্তে জোয়ার চলছে। তো আমরা সমস্ত পর্যটককে সব বলছি গা জলের উপরে থাকতে, মাইকিং করছি, বাঁশি মারছি, পর্যটক যাতে উপরে গা জলের উপরে থাকে, সমুদ্রে যাতে না নেমে যায় সেই দিকে আমরা বিশেষ করে লক্ষ্য নজর রাখছি। হ্যাঁ, মাইকিং করা হচ্ছে, আমাদের বাঁশিও মারা হচ্ছে, যাতে মানুষ সজাগ এবং সচেতন থাকে, মানুষ বুঝতে পারে যে যাতে না সমুদ্রে না নেমে যায় যখন তখন। সেই জন্য আমরা মাইক টুরিস্টকে আমরা সজাগ। পর্যটক ভর্তি আছে দীঘাতে, দীঘাতে পর্যটক ভর্তি আছে।